সিলেটে তীব্র পানির সংকটে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। নগরীতে প্রতিদিন প্রায় ৮ কোটি লিটার পানির চাহিদার বিপরীতে মিলছে মাত্র ২.৫ কোটি লিটার। প্রায় ১০০ বছর আগে প্রতিষ্ঠিত তোপখানা পানি শোধনাগারে আগের মতো পানি উৎপাদন না হওয়া এবং পানি সরবরাহ লাইন পর্যাপ্ত না থাকাকেই দুর্ভোগের জন্য দায়ী করা হচ্ছে। সিলেট থেকে শাহ মুজিবুর রহমান জকনের রিপোর্ট জানাচ্ছেন রোকেয়া রহমান বর্ণা।
ভোর ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত পানি সরবরাহের কথা থাকলেও কখনোই এই নিয়মে পানি পান না সিলেট নগরবাসী। ভোর ৬টার পানি ১০টা কিংবা ১২টায় আসে, তাও আবার বিকেল ৪টার পরপরই বন্ধ হয়ে যায়। সিটি কর্পোরেশনের ভেতরে থেকেও নগরীর ২৫, ২৬ ও ২৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা সেটুকুও পাচ্ছেন না। তাই পানির জন্য এমন হাহাকার বিভিন্ন অলিতে গলিতে।
পানির লেগিয়া 3 দিন পর পর, 4 দিন পর পর আমরা পানি পাই, কষ্ট করি পানির লেগিয়া।
সবখান থেকে সব জায়গাতে সমস্যা, পানির সমস্যা। রাইত হোক দিন হোক, আমরা যদি মরেও যাই তাহলে গাংতেই পানি আনতে হয়, গাঙ্গেও তো পানি নাই এখন।
আমরা তো পানি পাই না, আমরা তো ট্যাক্স দেই, সব কিছু দেই।
তবে সিটি কর্পোরেশন জানিয়েছে, নগরবাসীর পানির চাহিদা মেটাতে এরই মধ্যে জরুরি ভিত্তিতে ৩টি গভীর নলকূপ বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
শহরের এই যে বিরাট চাহিদা সম্পূর্ণ না করতে পারায় জনগণের কিছুটা অসুবিধা হচ্ছে, বেশ অসুবিধা করতে হচ্ছে তাদের। তো আমরা ইন the mean time এটাকে আপৎকালীন ইয়ে করার জন্য মেয়র সাহেব 3টা ডিপ টিউবওয়েল খুব জরুরিভাবে বসানো করছে এবং এটা কার্যক্রম টিউবওয়েল বসানোর কার্যক্রম চলছে।
এদিকে স্যানিটেশন ও পানি সরবরাহ প্রকল্পের আওতায় ২০০৭ সালে নেয়া কুশিঘাটের পানি শোধনাগার নির্মাণের কাজ ২০১২ সালে শেষ হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত তা হয়নি। পানির সংকট মেটাতে তাই দ্রুত এই প্রকল্প বাস্তবায়নের উপর জোর দিয়েছেন সংশ্লিষ্টরা।
তার মধ্যে আমরা মাত্র 2 কোটি 50 লক্ষ লিটারের মতো দিতে।
Bureau report, ATN Bangla.